আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শাইখ, আমার আমার হাজবেন্ড 5 বছর আগে আর কি রাগ করে বলছিল, প্রবাসে থাকে, যে আমি আর দেশে আসবো না।
হুম, দেশে আসবো না,
এখন হ্যাঁ হ্যাঁ, মানে ফ্যামিলির কারণে রাগ করে।
তারপরে
এখন এই কথার দ্বারা কি হবে?
তারপরে না, এতে তালাক হবে না।
তার আর কি
দেশে আসবো না বলে তালাক হবে না।
ইলা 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 খোদার কসম বলছিল আর কি, খোদার কসম বলে,
জি। হুম হুম, বোঝা যাচ্ছে।
খোদার কসম বলছিল আর কি, খোদার কসম আমি আর দেশে আসবো না, রাগ করে।
বুঝলেন ইকরাম ভাই কিছু?
উনি বলছেন খোদার কসম বলছিলেন, এজন্য কি কোনো?
যতই বলুক আল্লাহর কসম, খোদা বলা জায়েজ নয়, বাকি আল্লাহর কসমও যদি বলে দেশে আসবো না, তাহলে কসমের কাফারা দেবে, দেশে যাবে কসমের কাফারা দেবে। স্ত্রী আছে, আত্মীয় স্বজন আছে, অবশ্যই দেশে যেতে হবে। এইরকম কসম করাই তার জায়েজ হয়নি। জি, গোনার কাজে কসম করেছে, সুতরাং সে কাফারা দেবে, 10 মিসকিনের খাবার দেবে, কিন্তু তাতে তালাক হবে না। শত শতবার যদি বলে আমি দেশে আসবো না, দেশে আসবো না, দেশে আসবো না, তাতে তালাক হবে না, এক তালাক হবে না। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শাইখ,
জি
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা ওইরকমই, এই ব্যবসা এবং সুদের সাথে মানে কোনটা পার্থক্য আছে সেটা বোঝার জন্য।
বলেন।
আমিও একটা প্রতিষ্ঠানে টাকা লোক নিয়ে নিচ্ছে একটা প্রতিষ্ঠান, সেখানে টাকা দেওয়া আছে। তো ওরা আমার সাথে কন্ডিশনে গেছে যে ওরা বছরে 60% থেকে 90% প্রফিট করে, তো মিনিমাম পার্সেন্ট, যার কারণে আমাকে 30% অর্ধেক দিবে।
হুম হুম।
তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে যদি আপনার তার অর্ধেক 30% দেন বছরে, তাহলে আমার ওকে, আমার এটাই চলবে। কয় যে আমরা আরো বেশিও করেন। আমি বলি, ঠিক আছে, আমরা যদি আরো বেশিও করেন আমার লাগবে না, এতে আমার চলবে। তো ওনারা বললেন ঠিক আছে, যদি আপনার এতে আর বেশি নাও চান, তাহলে আমরা যদি কখনো লস করি, তার 60-র নিচে ও চলে যায়, তাহলে আমরা লসটাও আপনার থেকে নিব না, এইটাই আপনার, আমরা লস দাবি করবো না, যেহেতু আপনি আর বাড়তিটা দাবি করেন না। আর এইটা কি যেহেতু 30% দিবে আমাকে, এটা কি ফিক্সড হয়ে গেল কিনা, বা এটা কি সুদের পর্যায়ে পড়ে গেল কিনা, যেহেতু
মানে আপনার কখনো যদি তাদের লস হয়, মানে আপনি লসে মোটে অংশ নেবেন না, এই চুক্তি আছে?
না, আমি বলছি যে আমি লাভের আর যদি আরো বেশি লাভ হয় আমি সেটা আর নিব না, আমার 30% যদি।
বলছি, ওটা বুঝলাম, কিন্তু আপনাকে যখন ওরা বললো যে আমাদের যদি কোনো লস হয় তো যে কোনো লসের কোনো অংশই আপনি বের করবেন না, এমনটা কথা হয়েছে?
আমি বলি নাই, কিন্তু তারা বলছে ঠিক আছে, যদি না ওরা লস করে না, ওরা প্রফিট কম করে, বলছে যদি প্রফিট কম হয় তাহলে আমরা দাবি করবো না, তারা বলছে এটা।
না, জায়েজ নয়। না না, জায়েজ নয়, হারাম ব্যবসায়ী, হারাম ব্যবসায়ী, জায়েজ নয়। ব্যবসা মানে লাভ লস দুটোতে শরিক হইতে হবে, প্রফিট অ্যান্ড লস। মোদারাবা হচ্ছে প্রফিট অ্যান্ড লস। জি।
কথা বোঝা গেছে? লাভের শরিক হইতে হবে, লসের শরিক হইতে হবে। জি, একেবারে হ্যাঁ, কখনো বলে ঠিক আছে আমাদের লস হয়েছে, কিন্তু আপনি যেহেতু একটু কম লাভ নিচ্ছেন, অন্য সময় আমরা বেশি লাভ নিচ্ছি, এই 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 লসটা আপনার কাছ থেকে নেব না সাময়িক, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনার কোনো লস নেই, নিশ্চিত নাকে নাকে তেল দিয়ে আপনি ঘুমাচ্ছেন যে আমার যেটুকু আসছে 30% আসছে সেটাই আমার লাভই লাভ, কোনো লস নেই, এটা তো সুদ হয়ে গেল, তো সুদই হয়ে গেল, এটা সুদি কারবার, মোটেই জায়েজ না। জি।